আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার সকল ভিউয়ার্স ফেসবুক, ইউটিউব পেজ ও ইনস্টাগ্রামে যে যেখানে আছেন সবাইকে শুভ সকাল। আমি Shamsun Nahar Jamuna ধারাবাহিকভাবে পাবনা সদর উপজেলার কবি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা কবিতা আবৃত্তি করে আসছি। সবাইকে শুভ সকাল জানিয়ে কবিতা পাঠে চলে যাচ্ছি। কবিতার নাম সকল সৃষ্টির শ্রেষ্ঠ তুমি, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। শুধুই সুখ এ জীবনে আশা করো না, সুখ দুঃখ জোড়া বাঁধা সেটা ভুলো না। সুখের পরে দুঃখ আসে, দুঃখের পরে সুখ, সুখের সময় ভুলো না আসতে পারে দুঃখ। দুঃখ কষ্ট আসতে পারে জীবনে তোমার, সেই দুঃখ জয় করিতে ধৈর্যই হাতিয়ার। করুণাময়ের সাহায্য চাও, দাঁড়াও শক্ত হয়ে, উদ্ধারের উপায় খোঁজো বুদ্ধি জ্ঞান দিয়ে। শক্তি যেথা অচল যেন বুদ্ধি সেথা সচল, ধৈর্য ধরো বুদ্ধি করো পাবে তার সুফল। বাকারার আয়াতে বলে কোরআন পাক, ধৈর্য ধারণকারীর সাথে আছেন আল্লাহ পাক। সকল সৃষ্টির শ্রেষ্ঠ তুমি সেটা মনে রেখো, শ্রেষ্ঠত্ব রক্ষা করতে ধৈর্য ধরতে শেখো। বিখ্যাত নাইবা হলে অখ্যাতই থাকো, অন্ধকারের জ্ঞানের আলোয় আপনারে দেখো। বিখ্যাতের নেশা হলো শুধুই পাওয়ার আশা, সেই আশায় জোর তাগিদে মানুষ হারায় দিশা। কর্তব্যের খবর নাই অধিকার চাই, এক ধরনের ছিনতাই বুঝে দেখো তাই। দায়িত্ব পালন নাই ডান বাম হাতে, সব কিছু উল্টে দেয় মিথ্যা অজুহাতে। সাথে থাকো সাথে থাকা দুটি হাত বাম আর ডান, দায়িত্ব পালনে প্রভু করেছেন দান। ডান বাম দুই হাতে কর্তব্য করো, কথাকর্ম অজুহাতে সেটা ত্যাগ করো। ভক্তি ভরে কর্ম করো বিশ্বাসের সাথে, ভক্তিতে মুক্তি পাবে জীবন চলার পথে। ভয় ভক্তি ভালোবাসা যার অন্তরে থাকে, আল্লাহ পাকের খাস রহমত দান করেন তাকে। সবই শুধু ভোগ করিলে ত্যাগ করিলে কি, ত্যাগ না হলে কোনো কালে আল্লাহ পাকে কি। ত্যাগে যেমন মজা পাওয়া যায় ভোগেও মজা আছে, ত্যাগের মজা ত্যাগের কাছে ভোগীর কাছে তা মিছে। বিশ্ববরণ মানুষ যারা ত্যাগ সাধনায় সফল, ত্যাগ নয় শুধুই ভোগ ব্যর্থতা বিফল। ভোগীর চোখে পাওয়ার নেশা শুধুই চাই আর চাই, ত্যাগের বুকে প্রেম বাসনা জীবন দিয়ে যায়।
প্রেমিক হও আল্লাহ পাও মানুষ প্রেমের মাঝে, ত্যাগী হও আল্লাহ পাও পাবে না ভোগের মাঝে। জ্ঞান বিচারে শ্রেষ্ঠ মানুষ মানুষের আছে মায়া, সেই মায়াতে এক মানুষ হয় আর এক মানুষের ছায়া। আকারে মানুষ রূপী মানুষ সে কি হয়, মানবতা যে মানুষের আসল পরিচয়। সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা আত্মচেতনা কাব্যগ্রন্থ থেকে আজকে একটি কবিতা আবৃত্তি করলাম। কবিতাটির নাম ছিল সকল সৃষ্টির শ্রেষ্ঠ তুমি। মানে আমাদের পৃথিবীতে যা কিছু সৃষ্টি হয়েছে তার সব কিছু সৃষ্টির শ্রেষ্ঠ একজন, তিনি হচ্ছেন আমাদের মহান আল্লাহ পাক। সেই আল্লাহ পাকের কথাই আমাদের কবি মোহাম্মদ আলতাফ হোসেন বোঝাতে চেয়েছেন তার এই কবিতার মাধ্যমে। আগামীতে আরেকটি কবিতা নিয়ে আবার আসবো, সে পর্যন্ত বিদায়। আগামী সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর যারা আমার আবৃত্তি দেখে থাকেন অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে যাবেন, তাহলেই আমার কবিতা আবৃত্তিগুলো সার্থক হবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।